রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ব্যক্তির জন্য ধ্বংস যে রমজান মাসকে পেল কিন্তু নিজের গুনাহসমূহ মাফ করাতে পারেনি। প্রিয় দিনী ভাই ও বোন, ইবাদতের সবচেয়ে বড় মৌসুম হলো রমজান মাস। এই রমজান মাসে প্রতিটি আমলের প্রতিদান দেওয়া হবে, হাজার গুণ বাড়িয়ে দেওয়া হবে। সেই কারণে রমজান মাসে এই সাতটি আমল বেশি বেশি করার চেষ্টা করেন। সারা বছর আমাদের থেকে যে ত্রুটি বিচ্যুতি হয় সেগুলোকে আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা করিয়ে নেওয়ার মোক্ষম একটা সুযোগ হলো রমজান। এই মহাসৌভাগ্য অর্জন করতে আমাদের উচিত এই সাতটি আমল বেশি বেশি আমল করা এই রমজান মাসে। প্রিয় দিনী ভাই ও বোন, সে আমলগুলা বলার আগে আপনার কাছে আমার বিনীতভাবে অনুরোধ থাকবে, পনেরো থেকে বিশ জনকে শেয়ার দিয়ে দেখার সুযোগ করে দিবেন এবং আমলগুলো করার সুযোগ করে দিবেন। আপনার কারণে কেউ যদি একটা আমল করে সেটার সওয়াব কিয়ামত পর্যন্ত আপনি পাবেন। কি কি আমল করবেন? এক নম্বরে পাপ কাজ বর্জন করুন। তবে রোজা রাখা মানে শুধু এই নয়, সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত পানাহার ও স্ত্রী সঙ্গম থেকে বিরত থাকা এবং পূর্ণাঙ্গভাবে রোজা রাখতে হলে এইসবের পাশাপাশি সকল ধরনের পাপ কাজ থেকে আপনাকে অবশ্যই বেঁচে থাকতে হবে। যেমন মিথ্যা কথা বলা, অপরের দোষ চর্চা করা, ঝগড়া বিবাদ করা, গালিগালাজ করা, দৃষ্টির হেফাজত করা, সুদ ঘুষ ইত্যাদি থেকে বিরত থাকা। পক্ষান্তরে যারা এসব কাজ থেকে বিরত না থাকে, হাদিসে সতর্ক করে তাদেরকে বলা হয়েছে তাদের রোজা আল্লাহর কোনো প্রয়োজনেই নেই। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি পাপ, মিথ্যা কথা, অন্যায় কাজ ও মূর্খসুলভ কাজ ত্যাগ করতে পারে না, তার পানাহার ত্যাগ করতে আল্লাহ তাআলার কোনো প্রয়োজন নেই। সহিহ বুখারীর উনিশশো তিন নম্বর হাদিস। দুই নম্বর আমলটা হচ্ছে কোরআন তেলাওয়াত করুন বেশি বেশি। রমজানে বেশি বেশি পবিত্র কোরআন তেলাওয়াত করা খুবই গুরুত্বপূর্ণ একটি আমল। কেননা আল্লাহ তাআলা রমজানের পরিচয় দিতে গিয়ে বলেছেন, রমজান হলো এমন একটা মাস যেই মাসে পবিত্র কোরআন নাজিল করা হয়েছে। তাছাড়া রমজানে প্রতিটি আমলকে সত্তর গুণ বাড়িয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আমরা যদি এক খতম কোরআন তেলাওয়াত করতে পারি তাহলে সত্তর খতমের সওয়াব অনায়াসেই পেয়ে যাচ্ছে। একটু মনোযোগ দিয়ে কথাগুলো শুনুন। তবে আমাদের এই দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে, অনেকেই একাধিক খতম দেওয়ার জন্য খুব দ্রুত কোরআন তেলাওয়াত করেন। এটি একদমই সমীচীন নয়, বরং তেলাওয়াত ধীরে সুস্থে নিয়ে কায়দা কানুন ঠিক রেখে করা উত্তম।
তাই আমাদের উচিত রমজানে সহি শুদ্ধভাবে বেশি বেশি কোরআন তেলাওয়াত করা এবং সময় থাকলে কোরআনের অর্থ বুঝে বুঝে তাফসির সহ পড়াটা সর্বোচ্চ উত্তম কাজ। তিন নম্বরে নফল নামাজে বেশি বেশি মনোনিবেশ করুন, কেননা রমজান সিয়ামের পাশাপাশি কিয়ামেরও মাস, অর্থাৎ নফল নামাজের মাস। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যেই ব্যক্তি রমজানের নামাজে দাঁড়িয়ে থাকে, অর্থাৎ রাতের বেলা নফল নামাজে দাঁড়িয়ে থাকে, ইমানের সঙ্গে ও সোয়াবের আশায় তার পূর্বের সব গুনাহসমূহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সহিহ বুখারীর সাতত্রিশ নম্বর হাদিস। অন্য হাদিসে কিয়ামুল লাইলা তথা রাতের নামাজের আদেশও দেওয়া হয়েছে। এর দ্বারা উদ্দেশ্য হচ্ছে তারাবির নামাজ, আর এর চূড়ান্ত পর্যায় হলো তাহাজ্জুদের নামাজ। তাই আমাদের উচিত গুরুত্বের সঙ্গে রাতে তারাবির নামাজ আদায় করার পাশাপাশি তাহাজ্জুদের নামাজ এবং অন্যান্য নফল নামাজেও মনোনিবেশ করা। তিন নম্বরে দোয়া করা। রমজান মাসে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি দোয়া করার চেষ্টা করেন। রমজানের সবচেয়ে গুরুত্বপূর্ণ আমলগুলোর অন্যতম আমল হলো বেশি বেশি দোয়া করা। কেননা হাদিসে বর্ণিত আছে, রমজানে সবচেয়ে বেশি দোয়া কবুল করা হয়, বিশেষ করে ইফতারের পূর্ব মুহূর্তের দোয়া। তখন নিজের গুনাহগুলোর জন্য ক্ষমা চেয়ে দোয়া করা একান্ত মানুষের উচিত। এই মাসে আল্লাহ তাআলা ক্ষমার দরজা উন্মুক্ত করে দেন। আল্লাহ তাআলা বলেন, যে কেউ আল্লাহকে ভয় করবে তিনি তার গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন এবং তার পুরস্কার অনেক বাড়িয়ে দিবেন। সূরা আলাকের পাঁচ নম্বর আয়াত। প্রিয় দিনী ভাই ও বোন, প্রত্যেকটা কথা এবং প্রত্যেকটা হাদিস আমরা রেফারেন্স সহ দিয়ে থাকি এই চ্যানেলের মধ্যে। আপনার কাছে বিনীতভাবে অনুরোধ থাকবে, আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি Subscribe করে সঙ্গে থাকবেন। পাঁচ নম্বরে অন্যকে ইফতার করানো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি কোনো রোজাদারকে পানাহার করিয়ে ইফতার করাবে সে তার অনুরূপ সোয়াব লাভ করবে। সুবহানাল্লাহ। অন্য রোজাদারকে ইফতার করানোর মাধ্যমে আমরা কিন্তু সহজেই একটি রোজার সোয়াব পেয়ে যাচ্ছি। এবং আমরা যারা শহরে থাকি আমাদের জন্য সুবর্ণ সুযোগ হলো, অনেক মানুষ ইফতারের সময় গাড়ি থেকে নেমে ভালো মন্দ ইফতার করতে পারে না। আমরা যদি তাদের ইফতারে সহযোগিতা করতে পারি তাহলেও আমরা মহা সৌভাগ্য অর্জন করতে পারব। অর্থাৎ আপনি যে সিচুয়েশনে পারেন না কেন চেষ্টা করবেন অন্যকে বেশি বেশি ইফতার করানোর।
মুক্ত হস্তে দান করার চেষ্টা করেন। ছয় নম্বর যে আমলটা খুবই গুরুত্বপূর্ণ আমল, রমজান মাসের দানের গুরুত্ব অনেক বেশি। এই মাসকে দানের মাসও বলা হয়, কেননা এই মাসে একটি নফল ইবাদত করলে একটি ফরজের সমান সোয়াব পাওয়া যায়। সুবহানাল্লাহ। আর একটি ফরজ ইবাদত করলে সত্তরটি ফরজের সোয়াব দেওয়া হয়। রমজানে নবী রাসূল, সাহাবায়ে কেরাম এবং সালফে সালেহিনরা প্রচুর পরিমাণে দান করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দান রমজানে এমনভাবে বেড়ে যেত তা উন্মুক্ত বাতাসের মতো হয়ে যেত। মুক্ত বাতাস যেভাবে সবার কাছে পৌঁছে ঠিক তেমনি যে চাইতো তাকে তিনি দান করতেন, যে চাইতো না তাকেও তিনি দান করতেন। হযরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন মানুষের মধ্যে সবচেয়ে বেশি দানশীল, আর রমজানে তার বদান্যতা আরও বেড়ে যেত। সহিহ মুসলিমের বত্রিশশো আট নম্বর হাদিস। তাই আমাদের উচিত সুস্থ অভাবীদের সহযোগিতা করা। সাত নম্বর যে আমলটা সর্বশেষ, সেটা হচ্ছে বেশি বেশি জিকির করার চেষ্টা করেন। রমজানে বেশি বেশি জিকির আজকার করাও গুরুত্বপূর্ণ একটি আমল। অন্যান্য মাসের তুলনায় এই মাসে তুলনামূলক আমরা একটু অবসর থাকি বেশি, তাই এই সময়টুকু অপচয় না করে হাঁটতে বসতে বেশি বেশি জিকির করা আমাদের উচিত। রমজানে এই জিকিরটা বেশি বেশি করার চেষ্টা করেন, কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সর্বোত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, অর্থাৎ আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। তাই আমাদের উচিত এটা বেশি বেশি পড়া। ক্ষমার চেয়েও এই জিকিরটি বেশি বেশি পড়া উচিত। সেই জিকিরটি হচ্ছে রব্বি গফিরলি ওয়া আতুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। তাছাড়া সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, এরকম যত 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 ছোট ছোট জিকির আছে এগুলা বেশি বেশি পড়ার চেষ্টা করেন। সারাদিন ইবাদতের সাথে মগ্ন থাকার চেষ্টা করেন। প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মুহূর্ত এই রমজান মাসে খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলার ক্ষমার দোয়ার এই রমজান মাসে উন্মুক্ত। যেই কোনো দোয়া, যেই কোনো কিছু আল্লাহ তাআলার উপর পরিপূর্ণ বিশ্বাস রেখে চেয়ে নেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা অবশ্যই দিবেনই দিবেন আপনাকে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।